নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব রুই মাছের ঝাল। তো দেখো, এখানে নিয়ে নিচ্ছি মাছ, আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, গোটা মশলা, টমেটোর পেস্ট, পেঁয়াজ বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, সর্ষের তেল। কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেল ভালো মতন করে গরম করে নেবো। ততক্ষণে এইদিকে যে আমাদের মাছগুলো রয়েছে, মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো দেখো, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এক এক করে আমরা মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো সুন্দর করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। তো দেখো, মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে আবার পরিমাণ মতন আমরা এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল আমাদের ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা আমাদের কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এইবারে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে এর মধ্যে সঙ্গে কষিয়ে নেব। তো চলো এবার দিয়ে দিচ্ছি এক এক করে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে মশলা ভালো করে একদম কষিয়ে নেব। দিয়ে দেবো এবারে টমেটো বাটাটা। তো চলো মশলা আমাদের পারফেক্টলি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু এটা ঝাল হচ্ছে তো জলটা কিন্তু বেশি লাগবে না, অল্প পরিমাণেই জলটা দেব। চলো এক এক করে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো দেখো, এটা কিন্তু একদম আমাদের পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে সার্ভ করে নেব। তো দেখো, তৈরি হয়ে গেছে আজকে আমাদের রেসিপি রুই মাছের ঝাল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।